আসসালামু আলাইকুম, চলে আসলাম কাশফিয়া ফেব্রিক্সের শপ থেকে, আমি মোহাম্মদ জাহিদ। তো আজকে চলে আসলাম আমাদের ফ্রাইডে মেলাতে। তো অবশ্যই ইনশাল্লাহ যেহেতু সামনে ঈদ চলে আসছে, ঈদকে ঘিরে কিন্তু আমাদের ক্রাউড সবাই কিন্তু আসতেছে। আগামীকালকে কিন্তু আমাদের একটা স্পেশালি ধামাকা অফার দেওয়া হয়েছে আমাদের প্রত্যেকটা শোরুমের ভিতরে। তো অবশ্যই আমাদের প্রত্যেকটা কাস্টমার কিন্তু এখন থেকে আসা শুরু হয়ে গেছে। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু চলে আসেন, আমাদের পুরো ঈদ ব্যাপী কিন্তু একটা স্পেশালি ধামাকা অফার থাকবে। আর এই যে একটা অফার পাচ্ছেন আপনারা, এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেসে কিন্তু আমাদের একটা বিপুল পরিমাণে একটা ডিসকাউন্ট চলতেছে। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু চলে আসেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর এটা কিন্তু একদম একটা ঈদ ধামাকা অফার দেওয়া হয়েছে, যেটা হচ্ছে আমরা আগামীকাল ভিডিওতে কিন্তু বলে দিয়েছিলাম যে আমাদের ইন্ডিয়ান, পাকিস্তানি জর্জেটের এবং কি একটা খুব সুন্দর কালেকশনের উপরে কিন্তু আমাদের একটা স্পেশালি ধামাকা অফার থাকবে। তো আমাদের ক্রাউডটা কিন্তু এখনও আসতেছে ইনশাল্লাহ, দেখেন আমাদের পুরো সব জুড়ে কিন্তু ক্রাউড চলে আসছে ইনশাল্লাহ। আর আমাদের বিশেষ করে আজকে ডিসকাউন্টের মেলা যারা যাচ্ছে হচ্ছে আপনার এই যে এই ড্রেসগুলোতে 3 সেট 1500 টাকা, আর 3 সেট হচ্ছে 1200 টাকা, 3 সেট 900 টাকা। তার পাশাপাশি হচ্ছে আমাদের এই যে পাকিস্তানি ড্রেসেও কিন্তু আমাদের একটা স্পেশালি ধামাকা অফার যাচ্ছে। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু চলে আসেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর আমি কিন্তু আগামীকালকে ভিডিওতে কিন্তু আমি বলে দিয়েছিলাম যে আমাদের ফ্রাইডে থেকে কিন্তু আমাদের একটা মেলা চলবে, আমাদের পাকিস্তানি, ইন্ডিয়ান জর্জেট যত প্রকারের কালেকশন আছে প্রত্যেকটা ড্রেস আমরা একটা স্পেশালি ধামাকা অফার দিয়ে দেবো আপনাদেরকে। তো অবশ্যই আমরা কিন্তু প্রত্যেকটা ড্রেস আমাদের একটা স্পেশালি ধামাকা অফার দিয়ে দিয়েছি। এই যে দেখেন আমাদের ক্রাউডটা কিন্তু এখনও আসতেছে। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু চলে আসেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। তো এখন দেখাবো আপনাদেরকে আমাদের আরও একটি শপ রয়েছে, ওই শপটিতে সাথে আপনাদেরকে একটু পরিচয় করিয়ে দেবো। এই যে আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে চলে আসলাম। এটা হলো যেটা হচ্ছে আমরা আগামীকালকে একটা অফার দিয়েছিলাম আমাদের প্রত্যেকটা ড্রেসের ভিতরে। তো অবশ্যই আলহামদুলিল্লাহ আমাদের কিন্তু আজকে ক্রাউড আসতেছে। তো অবশ্যই যারা আসতে পারেন নাই সকলকে বলবো আমাদের অনলাইন সার্ভিসটি কিন্তু চালু রয়েছে, আপনারা সকলে মিলে কিন্তু চলে আসেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। এই যে আমাদের সুতির ভিতরে পার্টি ওয়ার্কের কালেকশন, এগুলো কিন্তু প্রত্যেকটা ড্রেস কিন্তু আমরা রিজনেবল প্রাইসের ভিতরে দিয়ে দিচ্ছি। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু চলে আসেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আমাদের প্রত্যেকটা শপে কিন্তু একটা হিউজ পরিমাণে মেলা চলতেছে। এই যে আমাদের পার্টি ওয়ার্কের ড্রেস এবং কি খুবই সুন্দর সুন্দর এক্সক্লুসিভ ডিজাইনের ড্রেসের উপরে কিন্তু আমাদের একটা স্পেশালি ধামাকা অফার যাচ্ছে, যেটা হচ্ছে আমি গতকালকে আমাদের ভিডিওতে আমি বলে দিয়েছিলাম যে আমাদের প্রত্যেকটা ড্রেসে কিন্তু একটা বিশাল আকার একটা স্পেশালি ধামাকা অফার থাকবে। আর এগুলো কিন্তু আমাদের প্রত্যেকটা হচ্ছে নতুন শিপমেন্টের কালেকশন। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। তো চলেন আপনাদেরকে আরও একটা শপ দেখিয়ে দিই আমাদের। তো এই যে দেখেন আমাদের এই যে বড় শপটি, এখানে কিন্তু আমাদের প্রত্যেকটা ড্রেসে কিন্তু আমাদের একটা স্পেশালি ধামাকা অফার যাচ্ছে। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর যারা আসতে পারবেন না তাদের জন্য কিন্তু আমাদের অনলাইন সার্ভিসটি চালু রয়েছে। তো সকলে চাইলে কিন্তু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে আমরা কিন্তু বাংলাদেশের 64টি জেলায় কিন্তু কুরিয়ার সার্ভিসের মাধ্যমে দিয়ে থাকি, চাইলে অর্ডার করে নিয়ে নিতে পারবেন। তো অবশ্যই আপনারা সকলে কিন্তু চলে আসবেন আমাদের কাশফিয়া ফেব্রিক্সের শপে। আর আমাদের শপের লোকেশনটি কিন্তু হচ্ছে ঢাকা নিউ মার্কেট। নিউ মার্কেট আসলে কিন্তু পেয়ে যাবেন নূর ম্যানশন মার্কেট। আর নূর ম্যানশন মার্কেটের তৃতীয় তলা আসলে কিন্তু পেয়ে যাবেন আমাদের এই কাঙ্ক্ষিত শপটি কাশফিয়া ফেব্রিক্সের শপ। তো অবশ্যই আপনারা সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।